নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি কি দেখুন, এই যে এনেছে এই যে ছোটো বোয়াল আর এই যে এটা হলো রুই মাছের, ছোটো ছোটো রুই মাছের পোনা বা রুই মাছের বাচ্চা। আর এই যে বোয়াল মাছ, একটা বোয়াল ছিল ছোট, এই যে সাথে তো ছেলেকে ঝোল করে দেবো আলু দিয়ে আর হচ্ছে পটল দিয়ে ঝোল করে দেবো ছেলেকে মাছের ঝোল। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখুন বোয়াল মাছ আর ছোটো রুইয়ের পোনা আছে অল্প। এই যে আলু দিয়ে আমি ঝোল করবো ছেলের জন্য। এই যে আমার তরকারি হয়ে গেছে মাখা মাখা বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে তরকারি। যেহেতু ছোটো বোয়াল এই জন্য আমি ঝোল বেশি রাখি না, এই যে এই সাইজের। গাজর দিয়ে আর কচি ডাঁটা দিয়ে পেঁপে দিয়ে সব কিছু একটা নিরামিষ তরকারি হবে। আমি শুকনো লঙ্কা দিয়েছি আর একটু পাঁচফোড়ন দেবো আর আদা জিরে বাটা দেবো এই তরকারিটায়। এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আদা জিরে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা। নামাবার আগে একটু একটু ধনে পাতা ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এই জন্য নিরামিষ সবজি একটু ঝোল ঝোল রেডি, গাজর টাজর দিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।